একটা মানুষ। ছেলেটা তো শুধু চাই ফেলেছে, সামান্য একটু চায়ের জন্য উনি এত বড় শাস্তি দিলেন। এমন ভাব যেন প্রাসাদের রাজা। মানে আমার কথা হচ্ছে, ছেলেটাকে বকা দিতে হলে আমাদের সামনে দেওয়ার কি দরকার? এমন শো অফ করে কি বোঝাতে চাইলেন? দেখো তোমরা দেখো আমি কত ভয়ঙ্কর একটা বস। এমন মানুষ আমার মোটেও পছন্দ না। বস বলে যা খুশি তাই করতে পারেন না। আহ, যাই বলো, এসব টাকার গরম, ক্ষমতার দাপট সবই ক্ষণস্থায়ী, বুঝলে? দেখে নিও।
সেলিন, তোমার নেগেটিভ কথা শুনতে শুনতে আমার এখন মাথা ব্যথা করছে।
ও হ্যাঁ, আমারও মাথা ব্যথা করছে। সকাল থেকে আমি তোমার কারণে এক কাপ কফি পর্যন্ত খেতে পারিনি। না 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 না, আমাকে আবারও গাড়ি থেকে নামিয়ে দিতে চাইলে হবে না বলে দিচ্ছি। একই পথে যেতে আমি তিনবার গাড়ি চেঞ্জ করতে পারবো না।
সেলিন, হয়েছে, থামবে? দেখো তোমার ওষুধ।
ও, ঘ্রাণটা কি সুন্দর, জান্নাতের মতো।
যাও অর্ডার করো, গাড়ি পার করে আমি আসছি।
তুমি কি খাবে?
খাবো না।
আ আ, এক কাপ কফি তো খেতে পারো নাকি? এটাও তোমার রুলসের বাইরে? হ্যাঁ, আচ্ছা তুমি একটু স্বাভাবিক আচরণ করো প্লিজ, না হয় আমি এবার সত্যি পাগল হয়ে যাব।
ঠিক আছে, আমি কফি খাবো, এখন খুশি? ডাবল রিস্ট্রেটো ভেন্টি, অবশ্যই বাদামের দুধ দিয়ে হবে। দুই পিস বরফ, তিনটা যেন না হয়। বাদামের দুধ, এটা ভুলে যেও না। তোমার মনে থাকবে তো?
নিশ্চয়ই।
Very good.